হ্যালো এভরিওয়ান, তোমরা অনেক দিন ধরেই আমার কাছে র মেটেরিয়ালের ডিসপ্যাচ শেয়ার করার জন্য রিকোয়েস্ট করছিলে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এক দিদিভাইয়ের ডিসপ্যাচ ডায়েরি। দিদিভাই নিয়েছে দুটো জুট, জুট কালারের জুট। এখানে নিয়েছে এইট এম এম এর চারটে গ্লাস বিডসের চেন, সিক্স এম এম এর তিনটে গ্লাস বিডসের চেন, নিয়েছে বাইশ সাইজের চুড়ি, চব্বিশ আর ছাব্বিশ সাইজের সরু চুড়ি, চব্বিশ আর ছাব্বিশের মোটা চুড়ি, দুটো পেন্ডেন্ট নিয়েছে, নিয়েছে জাম্পরিং, আর নিয়েছে কানেক্টর, আংটির বেস, দুটো হেয়ার স্টিক, লেহেরি চেন, নিয়েছে উডেন বিডস লম্বা লম্বা, নিয়েছে পেতলের ঘুঙরু, ফাটা ঘুঙরু, ঝুড়ো লেহেরিয়া, হ্যাঙ্গিং বল, কড়ি, নিয়েছে সুতোর হাঁসুলি, নিয়েছে মোটা হাঁসুলি আর তার হাঁসুলি। এই যাচ্ছে দিদিভাইয়ের টোটাল প্রোডাক্ট। দিদিভাইয়ের নাম হচ্ছে সুলেখা চন্দ, সাউথ চব্বিশ পরগনা থেকে দিদি অর্ডার করেছে। তার বাড়িতে এবার ডিসপ্যাচ করে দেওয়া হচ্ছে। শিপিং পড়েছে মাত্র পঞ্চাশ টাকা, আর দিদির টোটাল বিল হয়েছে হাজার ছিয়াশি টাকা। সমস্ত রেট লিখে আমি এখানে লিখে দিই কোনটার কত করে দাম ধরা হয়েছে, এবং তাদের পাঠিয়েও দিই সাথে সাথে, যাতে তাদের জুয়েলারি বানানোর সময় প্রাইস সিলেকশন করতে অসুবিধা না হয়। তোমরাও যদি জুয়েলারি মেটেরিয়াল পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। Thank you.